ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, এবং নিশ্চয় নিশ্চয় আমি দাউদ এবং সুলাইমান উনারা বাপ বেটাকে এলেম দান করেছি। এই কথাটা কেন বলছে জানেন? সারা দুনিয়ার মধ্যে মানুষের উপরে আল্লাহ পাকের যত অনুগ্রহ আছে, মানুষের উপরে আল্লাহ পাকের যত নেয়ামত আছে, মানুষের উপরে আল্লাহ পাকের যত রহমত আছে, সমস্ত নেয়ামতের থেকে, সমস্ত অনুগ্রহ থেকে, এমনকি দুনিয়ার মানুষ যেগুলাকে সম্পদ মনে করে, যেগুলাকে ধন মনে করে, আল্লাহ দুনিয়ার মানুষকে বুঝাইতে চায়, দুনিয়ার মানুষেরা, সমস্ত নেয়ামতের থেকে উত্তম নেয়ামত হলো এলেম, সমস্ত ধনের থেকে উত্তম উত্তম ধন হইল এলেম, সমস্ত সম্পদের থেকে উত্তম সম্পদ হইল এলেম। ও দোস্ত আহবাবেরা, একজন আলেমের কাছে বিয়ানীবাজারে দুই চারটা দোকান নাই, মাঠে 2-4 বিঘা জমিন নাই একজন আলেমের কাছে, কিন্তু উনি একজন শাইখুল হাদিস, উনি একজন মুহাদ্দিস, উনি একজন মুফতি, কোরআনে কারীমের আয়াতগুলার তর্জমা বুঝে জানে, সেই অনুযায়ী আমল করতে পারে। আল্লাহ কয়, দুনিয়ার মানুষেরা, সারা দুনিয়ার ধনী, আল্লাহু আকবার, কোটিপতিরা, শিল্পপতিরা যদি একত্রিত হইয়া যাও, ওই একজন আলেমের আঙ্গুলের সমান হইবা না। কারণ কি? সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা, সেটা তার কাছে। সবচেয়ে মূল্যবান ধন যেটা, সেটা তার কাছে। সবচেয়ে মূল্যবান নিয়ামত যেটা, সেটা তার কাছে। তুমি ধনী হইতে পারো, তুমি শিল্পপতি হইতে পারো, তুমি কোটিপতি হইতে পারো, কিন্তু কোরআনের এলেম তোমার কাছে নাই। আর এলেমই হইল সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এরশাদ করছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহু আকবার। মনোযোগ আছে নি? এখন দোনোজন যখন আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামতটা পাইল, কিসের নিয়ামত? এলেমের নিয়ামত। ও ভাই, আপনারা তো দুনিয়ার নিয়ামত পাইলে শুকর আদায় করেন। হ্যাঁ, এত বছর পর্যন্ত সন্তান হয় না, এখন আল্লাহ পাক একটা সন্তানের বাবা বানাইছে, আলহামদুলিল্লাহ। এত বছর পর্যন্ত গরিব ছিলাম, ছেলে একটা কোনো রকম লন্ডন যাইয়া, ইটালি যাইয়া, এখন বৈরাগী বাজারের, হ্যাঁ, বিলের ভিতরে জমিন কিনি টালাই ফেলতেছে, আলহামদুলিল্লাহ। বিয়ানীবাজারের দোকান তিনটা নিতে পারছি, আলহামদুলিল্লাহ। আমার ফোলাটা ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচন হইছে, পৌরসভার কমিশনার নির্বাচন হইছে, আলহামদুলিল্লাহ। এগুলা পাইলে আপনারা আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু উখরবি নিয়ামত যেগুলা, এই নিয়ামতগুলা প্রাপ্তির পরে আমরা আলহামদুলিল্লাহ বলি না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, বৈরাগীবাজার মাদ্রাসায় আপনার একটা ছেলেরে ভর্তি করাইছেন 3 বছর আগে। 3 বছর পড়ার পরে আপনার ছেলেটা হিফজ শেষ করছে, হিফজ শেষ করছে, কোরআন শরীফ 30 পারা মুখস্থ করে শেষ করছে। যাইয়া আপনাকে বলছে, "আব্বা, আমি হিফজের সবক শেষ করছি, এখন আল্লাহর রহমতে আমি কোরআনে হাফেজ।" তখন খুশিতে আপনি আটখানা হইয়া যাওয়ার দরকার ছিল, আপনার মুখ থেকে বাইর হওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমাদের দেশে কোরআনের প্রতি মূল্যায়ন না ব্যক্তিগতভাবে আছে, না পারিবারিকভাবে আছে, না রাষ্ট্রীয়ভাবে আছে। একটা ছেলে 100, 110, 120, 130টা দেশের প্রতিযোগীর সাথে প্রতিযোগিতায় অংশ করে 1 নম্বর হইয়া বাংলাদেশ এয়ারপোর্টে আসে, আমাদের দেশের পক্ষ থেকে ওই লোকটাকে ওই পরিমাণ সংবর্ধনা দেয়া হয় না, ওই পরিমাণ সম্মাননা প্রদর্শন করা হয় না, যেই পরিমাণ একটা ক্রিকেটার বিদেশের থেকে ক্রিকেট খেলিয়ে আসলে, একটা ফুটবল প্লেয়ার ফুটবল খেলিয়ে আসলে সরকার বাহাদুর তাকে যেই পরিমাণ সম্মাননা দেয়, যেই পরিমাণ সংবর্ধনা দেয়, ওই কোরআনের প্রতিযোগিতা বিজয়ী হাফেজ ছেলেটাকে সেই পরিমাণ সম্মাননা দেয়া হয় না। আলহামদুলিল্লাহ পরের কথা তো দূরে থাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন আমার নবী দাউদকে, আমার নবী সুলাইমানকে, দোনোজনকে এলেম দিয়া ভূষিত করছি, পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত দিয়া যখন তাদেরকে ভূষিত করছি, দোনোজনে বলল কি? ওয়াকালা, ওয়াকালা, সিগা তসনিয়া মুজাক্কারে গায়েব, তসনিয়া মুজাক্কারে গায়েব। বাপ বেটা দোনোজন বলল, কি বলল? আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ। এ আলহামদুলিল্লাহ, এটা শুকরের বাণী তো। এটা কিসের বাণী? শুকরের বাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" বান্দা, আমার নেয়ামত প্রাপ্তির পরে যদি তুমি আলহামদুলিল্লাহ বলি আমার শুকর আদায় করো, আমি নেয়ামত বৃদ্ধি করে দেব। আর যদি আমার নেয়ামত পাইয়া নেয়ামতের শুকর আদায় না কইরা যদি তুমি ইতরামি করো, অহংকার করো, আমি নেয়ামত তোমার থেকে ছিনাইয়া নিমু। এই কারণেই তো দেখেন না, আজকে ফুলের মালা জুটলে পরের দিন জুতার মালা জুটে। আজকে পদ আছে, আগামীবার নাই। আজকে ক্ষমতা আছে, আগামীকাল নাই। কারণটা কি? আমি নেয়ামত পাইয়া শুকর আদায় করি নাই, ইতরামি করছি, এই জন্য পরের বার আর নেয়ামত রয় নাই, আল্লায় ছিনাইয়া নিছে।
কথা বুঝেন নাই? আল্লাহু আকবার। হযরতে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম দুনোজনে কয়, ওয়াকালা আলহামদুলিল্লাহ, ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন, আফজল বানাইয়াছেন, ফাদ্দালানা, আমাদেরকে শ্রেষ্ঠ বানাইয়াছেন, আলা কাসীরিন, অনেক মানুষের উপরে, বহু মানুষের উপরে, মিনাল মুমিনিন, ইমানদার বান্দাদের মধ্য থেকে। ও ভাইয়েরা, দোস্ত আহবাব, কি বুঝাইল আল্লাহ পাক রব্বুল আলামিন? তাহলে ইমানদার হওয়া এক কথা, আলেম হওয়া আর এক কথা। কথা বুঝছেন না বুঝেন নাই? ইমানদার হওয়া এক কথা, আলেম হওয়া আর এক কথা। মুমিন আর আলেম দোনোটার মধ্যে কোন নেসবত? নেসবতে উমুম ও খুসুস মতলব। এটা আপনারা বুঝবেন না, এটা ইসলামী সায়েন্সের একটা বিধান বললাম। নেসবতে উমুম ও খুসুস মতলব, যত মোমেন, সব মোমেন আলেম না, কিন্তু যত আলেম, সব আলেম মোমেন। সব আলেম মোমেন। মোমেন হওয়া ছাড়া আলেম হইতে পারে না, কিন্তু মোমেন হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ইমানদার হইতে পারে আলেম না হইয়া, কিন্তু আলেম হইতে পারে না ইমানদার না হইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দান করলাম, বাপ বেটা দুজন আমার শুকর আদায় করলো, আলহামদুলিল্লাহ বলিয়া। আরও কি বলল? আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ফজিলত দিয়েছেন, আমাদেরকে সম্মান দিয়েছেন, আমাদেরকে সম্মানিত করেছেন অনেক অনেক মানুষের উপরে, আল্লাহ পাকের ইমানদার বান্দাসমূহের মধ্যস্থ থেকে। এই জন্য আমি বলবো, ও মাদ্রাসায় পড়ুয়া তালবা ভাইয়েরা আমার, এখানে তালবা আছে না নাই? হ্যাঁ, আমার তালবা ভাইয়েরা, মন খারাপ করিও না। তুমি মাদ্রাসায় পড়ো, এই জন্য দুনিয়ার কিছু কিছু অবুঝ মানুষেরা তোমারে তিরস্কার করে, তোমারে কটূক্তি করে, ক্রিটিসাইজ করে। পাশে দিয়ে হাঁটি যাইতে লাগলে এক আধটা দুই একটা কটূক্তি ক্রিটিসাইজ করে। এটা ইয়াহুদিদের স্বভাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে দেখলে রাস্তায় হাঁটা ইয়াহুদিরা ক্রিটিসাইজ করত, কটূক্তি করত, গালবাঁকা করত। এখন বর্তমান যুগে এই ইয়াহুদির পদচারণ করনেওয়ালা, ইয়াহুদির পদলেহন করনেওয়ালা মুসলমান নামের কুলাঙ্গার কতগুলা আছে। একজন আলেমকে দেখলে, একজন মাদ্রাসার ছাত্র দেখলে একটু ক্রিটিসাইজ না করলে, একটু গাল বাঁকা না করলে তার পেটের ভাত হজম হয় না। এ আসলে মুসলমান না, মুসলমান নামের কুলাঙ্গার।
মুসলমান নামের কি? কুলাঙ্গার। যতই ক্রিটিসাইজ করুক, আমার ছোট ভাইরা, মাদ্রাসার ছাত্ররা, নিজেকে ছোট মনে করবা না, মন খারাপ করবা না, এহসাসে কমতরির শিকার হইবা না, হীনমন্যতার শিকার হইবা না। কারণ তুমি জানো না তুমি কি অর্জন করতেছ, তুমি জানো না তুমি কি পাইতেছ। যেই জিনিসটা তুমি পাইতেছ, যেই জিনিসটা অর্জন করতেছ, এর চেয়ে দামি জিনিস পৃথিবীতে আর নাই। সেই জিনিসটার নাম হইল ইলিম। সেই জিনিসটার নাম কি? ইলম। এর চেয়ে দামি জিনিস আর কিচ্ছু নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলদেরকে সম্মানিত করছেন এই ইলিমের দ্বারা। শেষ পর্যন্ত আসি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দেওয়া ইলিম যখন পাইলেন, বাপ বেটা দুনোজন শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা, ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা, ওয়ারিসা, ওয়ারাসা, বাবে সামেয়া ইয়াসমাউ থেকে, বাবে জারাবা ইয়াজরিবু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবে সামেয়া ব্যবহার করছেন। তো ওয়ারিসা ইয়ারিসু, ওয়ারিসা ইয়ারিসু অর্থ কি? উত্তরাধিকারী হওয়া, উত্তরাধিকারী হওয়া, ওয়ারিস হোনা, ওয়ারিস হোনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শেষ পর্যন্ত সুলাইমান উত্তরাধিকারী হইল কার? তার বাপ দাউদের, তার বাপ দাউদের। হজরতে সুলাইমান আলাইহিস সালামও বাদশা ছিলেন, হজরতে দাউদ আলাইহিস সালামও বাদশা ছিলেন। দাউদ আলাইহিস সালামের এন্তেকালের পরে এই বাদশাহীর উত্তরাধিকারী হইয়া বাদশাহীর হাল ধরছেন উনার বেটা হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইরা, দোস্ত আহবাব, বাপ বেটার বাদশাহীর মধ্যে পার্থক্য হইল, হজরতে সুলাইমান আলাইহিস সালাম একটা নির্দিষ্ট জায়গার বাদশা ছিলেন, হজরতে দাউদ আলাইহিস সালাম একটা নির্দিষ্ট জায়গার বাদশা ছিলেন। কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বাদশাহী দান করছেন, এটা বড় ব্যাপক বাদশাহী। কেমনে ব্যাপক? 1 নম্বর, হাফত ইকলিমের বাদশা ছিলেন হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাফত ইকলিমের বাদশা। 2 নম্বরে হজরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক যে বাদশাহী দান করছেন, এটা শুধু মানুষের উপরে বাদশাহী না, বরং আল্লাহর বানানো আর একটা জীব যে আছে জিন্নাত, জিন্নাত, আমার ভাইরা, দোস্ত আহবাব, জিন যেটাকে আমরা বলি জিন, আমরা তো মাটির তৈয়ারি, জিনেরা মাটির তৈয়ারি না, জিনেরা আগুনের তৈয়ারি। জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালাফাতিন ইয়াকুলু ওয়া ইয়াশরাবু ওয়া ইয়ালিদু। আল্লাহ ও মুফাসসিরিনে কেরাম রাহিমাহুমুল্লাহ বলেন, জিনের ডেফিনেশন কি? জিন আগুনের তৈয়ারি একটা বডি। এরা মানুষের মতো খাওয়া খায়, মানুষের মতো পানি পান করে, মানুষের মতো সন্তান সন্ততি জন্ম দেয়। তবে মানুষের মধ্যে আর জিনদের মধ্যে একটা ডিফারেন্স হলো, মানুষ যখন যেই আকৃতি মনে চায় সেটা ধারণ করতে পারে না। ইচ্ছা করলে এখন সাপের মতো হইয়া গেলাম, ইচ্ছা করলে এখন গরুর মতো হইয়া গেলাম, ইচ্ছা করলে এখন বিড়ালের রূপ ধারণ করলাম, ইচ্ছা করলে এখন কুকুরের আকৃতি ধারণ করলাম, এটা মানুষে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আগুনের তৈয়ারি বডি জিনদেরকে এই ক্ষমতা দিয়েছেন। জিনেরা যখন তখন ইচ্ছা করলে নিজের অরিজিনাল বডি আকৃতি পরিবর্তন করি সাপের সুরত ধরতে পারে, বিড়ালের সুরত ধরতে পারে, কুকুরের সুরত ধরতে পারে। এদের মধ্যেও আমরা মানুষের মতো আদম জাতির মতো নারী পুরুষ আছে, এদের মধ্যেও আদম জাতির মতো মুসলমান আর কাফের আছে। মুসলমান আর কাফের আছে। যদি মুসলমান না থাকতো তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল জিন, লাইলাতুল জিন যাইয়া জিন্নাতদের বসবাসের স্থানে যাইয়া সূরায়ে জিন যে তেলাওয়াত করি শুনাইছেন, এরা মুসলমান জিন না? কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, আছে নি কোরআন শরীফের মধ্যে? আমার ভাইরা, দোস্ত আহবাব, এতে বুঝা যায় জিন্নাতের মধ্যে মুসলমানও আছে, কাফেরও আছে, দিনদার জিনও আছে, বেদিন জিনও আছে। জিন্নাতের মধ্যে সাহাবায়ে কেরাম আছে, সাহাবায়ে কেরাম। ও ভাইরা, দোস্ত আহবাব, জিন্নাতের মধ্যে সাহাবায়ে কেরাম আছে। হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাবেঈ ছিলেন, উনি একজন সাহাবী জিনকে দেখছেন, সেই হিসাবে উনি তাবেঈ হইয়া গেছে। ঘটনা লম্বা, এই জন্য বলতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা, হযরতে সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী হইছেন, কিন্তু বাপের থেকে আরও বড় বাদশা হইছেন। কেমনে? দাউদ আলাইহিস সালামের বাদশাহী শুধু মানুষের উপরে ছিল, সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী মানুষের উপরেও ছিল, জিন্নাতের উপরেও ছিল, জিন্নাতের উপরেও ছিল। এখন যেই মসজিদ আপনারা দেখতেছেন, বাইতুল মুকাদ্দাস, হ্যাঁ, মসজিদে আকসা ফিলিস্তিনে, এই মসজিদ এটার নির্মাতা তো হযরত সুলাইমান আলাইহিস সালাম। মসজিদের নির্মাণ কমপ্লিট হওয়ার আরো 40 দিন আগে সুলাইমান আলাইহিস সালামের হায়াত শেষ, এন্তেকাল হইয়া গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত অবস্থায় উনাকে উনার চেয়ারের সাথে হেলান দেওয়াইয়া বসাই রাখছে। কারণ মসজিদে আকসার কাজ শেষ হয় নাই, জিন্নাতেরা কাজ করতেছে। যদি জানে সুলাইমান নবী মারা গেছে, তো কাজ থুই সবগুলা ভাগবো। এই জন্য আল্লাহ পাক এন্তেকালের পরে আরো 40 দিন সুলাইমান আলাইহিস সালামকে বসাইয়া রাখছিলেন। জিন্নাতেরা বুঝতে পারে নাই, মনে করছে জিন্দা, তো কাজ শেষ করছে। জিন্নাতের উপরে হযরত সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী ছিল। আমার ভাইরা, দোস্ত আহবাব, শুধু জিন্নাতের উপরে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা, আমার নবী সুলাইমানকে আমি এমন ক্ষমতা দিয়েছিলাম যে আকাশে যে সমস্ত পাখিগুলা উড়ন্ত, এই উড়ন্ত পাখিরা এক একজনে এক এক বুলিতে ডাকে, এক একজনে এক এক বুলিতে কু কা চু ছা করে। এই যে পাখিদের বোল, পাখিদের বুলি, কোন পাখি তার বুলির মধ্যে কি বলতে চায়, এটা আমার নবী সুলাইমান বুঝতে পারত। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘটনা বর্ণনা করছেন, পিপিলিকাদের ঘটনা। আল্লাহু আকবার, সামনের আয়াতে আছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম উনার লস্কর লইয়া এক জায়গায় যাইতেছে। সে আল্লাহু আকবার, হ্যাঁ, হযরত সুলাইমান আলাইহিস সালাম উনার সৈনিক দল লইয়া এক জায়গায় যাইতেছে। ঘুরাই কইলাম কেন? লস্কর কইলে আপনারা অনেকে বুঝবেন না, সৈন্য দল কইলে বুঝবেন। হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম উনার সৈন্য দল নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে, কিন্তু রাস্তার মধ্যে পিঁপড়ার দল রাস্তা অতিক্রম করতে আছে। কি করতে আছে? রাস্তা অতিক্রম করতে আছে। দেখেন, পিঁপড়াদের মধ্যেও আবার সর্দার মাতাব্বর আছে কিন্তু। হ্যাঁ, বড় পিঁপড়া একটা থাকে, যখন, হ্যাঁ, রাস্তা অতিক্রম করে তখন একজন দলপতি থাকে। পিঁপড়ারা রাস্তা অতিক্রম করতেছে। এই সময়ের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম সৈন্য দল নিয়া সেই দিকে আসতেছে। তো দলপতি বড় পিঁপড়া যেটা, এইটাই কয়, ওয়াকালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। বড় পিঁপড়া এটা কয়, ওই পিঁপড়া মিয়ারা, আমার জাতি ভাইয়েরা, তোমরা তাড়াতাড়ি রাস্তা থেকে সরো, নিজেদের গর্তের ভিতরে ঢুকো, আপন আপন বাসস্থানের মধ্যে ঢুকি আশ্রয় গ্রহণ করো। সুলাইমান নবী লাই লস্কর নিয়ে আসতেছে, তোমাদেরকে ফিসি ফেলবে, ফিসি, একেবারে পায়ের নিচে দিয়া পদদলিত করে ফেলবে। কিন্তু একটা কথা হইল, পদদলিত যে করবে এই বিষয়টা তারা অবহিত হবে না, কারণ ওই সুলাইমান এবং সুলাইমানের লস্কর এরা তো মানব জাতি, বৃহৎ আকৃতির জাতি, তোমরা হইলা ক্ষুদ্র আকৃতির জাতি। তোমরা 2, 4, 10, 20টা, 100টা, 50টা একটা মানব জাতির পায়ের নিচে পড়লে তারা বুঝবেও না যে তোমরা পায়ের নিচে পড়তেছ, তাদের খবরও থাকবে না। অতএব কারণে তোমরা যে নিষ্পেষিত হইবা, সুলাইমান এবং সুলাইমানের সৈন্যদলের পায়ের নিচে পড়ি নিষ্পেষিত হইবা, এটা তাদের জন্য দোষের কিছু হবে না, কারণ তারা তো জানিয়া তোমাদেরকে নিষ্পেষিত করবে না, অজান্তে হইয়া যাইবা। আল্লাহু আকবার।